আমার সামনে আপনারা যা দেখছেন এটি একটি কবরস্থান, আর এই কবরস্থানে একই জায়গায় শুয়ে রয়েছে শহীদেরা। এই এতটুকু জায়গায় মোট ৫টি কবর দেওয়া হয়েছে, আর এই মোট ৫টি কবরে শুয়ে আছে ২৭ জন বীর শহীদ। মোট ২৭ জনের হিসাবটা ঠিক এরকম, এক একটা কবরে রয়েছে ৪টি করে, ৪ পাঁচা ২০, এবং আর এক কবরে রাখা হয়েছে ৭ জনকে। এই মোট দাঁড়ায় ২৭ জন। এই ২৭ জনের স্মৃতি রক্ষার্থে আপনারা দেখতে পাচ্ছেন এই শহীদ কবরস্থান নির্মাণ করা হয়েছে। এই ২৭ জন বীর শহীদদের স্মরণে তৈরি করা হয়েছে এরকম একটি শহীদ কবরস্থান। এই কবরস্থানটি অবস্থিত ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার কামান্না গ্রামে। প্রিয় বন্ধুরা, আমি যদি আপনাদের একটু এদিকে নিয়ে এসে দেখাই, আপনারা দেখুন, আমার খুব আফসোস লাগে এখানে ভালো একটি উদ্যোগ নিয়ে শহীদদের স্মৃতি রক্ষার্থে নির্মাণ করা হয়েছে এরকম কবরস্থান, অথচ এর দেখভাল করার মতো এখানে কেউ নিয়োজিত নেই। আমি চাই এলাকার পক্ষ থেকে কিংবা সবার দাবি দেওয়া নিয়ে এখানে একজন কেয়ারটেকার নিয়োগ করা হোক, যে কিনা সবসময় দেখভাল করে রাখবে এই শহীদদের কবরস্থান।